হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো ডিয়ার ভিউয়ার, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো রোজমেরি। রোজমেরি অন্যতম একটি জনপ্রিয় সুগন্ধি গাছ। রোজমেরি শুধু সুগন্ধি গাছই নয়, বরং এর পাশাপাশি রয়েছে নানান ধরনের ঔষধি গুণাগুণ। রোজমেরির উপকারিতা বলে শেষ করার মতো নয়, কিন্তু তার ভিতর উল্লেখযোগ্য কিছু উপকারিতার ভিতর যেগুলো পড়ে সেগুলো হলো স্মৃতিশক্তি বৃদ্ধিতে বেশ কার্যকারী এই রোজমেরি। রোজমেরি খেলে আমাদের মস্তিষ্কের ব্রেনের কার্যক্ষমতা আরও উন্নত হয়। ডিপ্রেশন প্রতিরোধে বেশ কার্যকর এটি। রক্ত সংবহন এবং রক্তনালী প্রশমনে ভূমিকা পালন করে এই উদ্ভিদ। ত্বকের ব্রণ সমস্যা প্রতিরোধে বেশ কার্যকারী রোজমেরি। তো রোজমেরি গাছটি দেখতে অনেকটাই যে এরকম খোঁচা খোঁচা পাতার মতো, চিকন চিকন পাতা আছে এখানে, দেখতে অনেকটা সবুজ। আর এই গাছটা দেখতেও অনেকটা সুন্দর। আর এই গাছের ঔষধি গুণাগুণের জন্য এটি অনেকটা দুর্লভ প্রকৃতির, এগুলো সাধারণভাবে হয়ে থাকে না। তো এটি চাইলে আপনারা নিজ বাসা বাড়ির আঙিনায়, ছাদে, টবে এখানে এনে চাষ করতে পারেন। রোজমেরি স্বাস্থ্যের জন্য আমাদের অনেকই উপকারী। এটি প্রাচীনকাল থেকে, প্রাচীন গ্রিক, মিশরীয়, রোমান সভ্যতার সময় থেকেই এটি ব্যবহার করা হয় বলে জানা গেছে। বাসায় যদি রোজমেরি গাছ লাগান তাহলে মশার হাত থেকে রেহাই তো পাবেনই, এছাড়াও এই রোজমেরির মাধ্যমে অনেক উপকার পাওয়া যায়। ত্বকের একজিমা হলে এবং ত্বকের ভিতরের যেই তৈলাক্ত ভাব বা ত্বকের যে কোনো সমস্যার জন্য রোজমেরি ব্যবহার করতে পারেন। চুলকে সুস্থ করতে, চুলের গোড়া মজবুত করতে এটি ব্যবহার করা হয়। রোজমেরি সেবনে বহু বদহজম বা অতিরিক্ত যে বায়ু সমস্যাগুলো হয় সেগুলো থেকে আরাম পাবেন। বাতের ব্যথার জন্য রোজমেরি খুব কাজ করে। রোজমেরি আমাদের স্মৃতিশক্তি বর্ধক করে, দাঁতের ব্যথা, গালের ব্যথা, উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক অনেক সমস্যার সমাধান করে থাকে রোজমেরি। তো এই রোজমেরির সুন্দর পার্পেল কালারের একটু ফুল হয় এবং পাতাগুলো লম্বা লম্বা, দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আপনারা চাইলে এই রোজমেরি গাছ নিজের বাড়ির আঙিনায় ছাদে লাগাইতে পারেন, তাহলে আপনারা এই ঔষধি গুণাগুণ পাবেন। এছাড়াও এই গাছটি যেহেতু দেখতেও সুন্দর, একটু আনকমন গাছ, এই গাছের পাতাগুলো অন্যান্য সাধারণ গাছগুলোর মতো নয়, তো এটি দেখতে একটু আলাদা। তো এই ক্ষেত্রে একটু সৌন্দর্য ইনডোর আউটডোর সবখানে এই গাছটি লাগাতে পারবেন। তো এই গাছটি আপনারা চাইলে বিভিন্ন নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের আশেপাশে যে নার্সারিগুলো আছে সেগুলো থেকে সংগ্রহ করে রোপণ করতে পারেন নিজের বাসা বাড়ির ছাদে আঙিনায়, তাহলে সুন্দর দেখতেও লাগবে এবং সেখান থেকে ঔষধি গুণাগুণও আপনারা পাবেন। তো এই ছিল রোজমেরি গাছ সম্পর্কে বিস্তারিত। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।